গত ছয় মাসে প্রায় বিশ শতাংশ তৈরি পোশাকের অর্ডার বাতিল করেছে বিদেশি ক্রেতারা। শ্রমিক অসন্তোষের কারণে এখনও আস্থা পাচ্ছেন না তারা। উদ্যোক্তারা জানিয়েছেন, Ashulia এলাকার কারখানাগুলো নিয়ে তাদের আস্থা অনেক কম। বিজিএমইএ ও বিকেএমইএর হিসেবে পরিস্থিতি উন্নতি না হলে আগামী ছয় মাসে সারা দেশে প্রায় একশো কারখানা বন্ধ হবে। সাভার ও আশুলিয়ার ছোট বড় পোশাক কারখানার সংখ্যা চারশো পঞ্চাশটি। জুলাই অভ্যুত্থানের পরবর্তী শ্রমিক অসন্তোষের কবলে এই এলাকার কারখানাগুলো। বন্ধ হয়েছে বিজিএমইএ ও বিকেএমইএ এর তালিকাভুক্ত প্রায় দুইশো কারখানা। ব্যবসায়ীরা জানিয়েছেন, Ashulia এলাকার শ্রমিক অসন্তোষ পর্যবেক্ষণ করছেন বিদেশি ক্রেতারা। এসব কারখানায় কাজ দিতে আস্থা পাচ্ছেন না তারা।
ফরেন বায়ারগুলি এখন Ashulia বেল্টের যে কোনো ফ্যাক্টরিতে কাজ দেওয়ার ক্ষেত্রে একটু খুব সতর্ক।
ব্যবসায়ীরা জানান, ছয় মাসের অস্থিরতার দকল আগামী বছরের জুন পর্যন্ত বইতে হবে। পরিস্থিতি সামাল দেওয়া না গেলে আগামী ছয় মাসে আরও একশো কারখানা বন্ধ হওয়ার আশঙ্কা রয়েছে।
তারা হয়তো চেষ্টা করছে ব্যাংকের সাথে কোনো নেগোসিয়েশন করে একটা পর্যায়ে গিয়ে আবার যদি পারে চালু করবে, না হয়তো তারা হয়তো পার্মানেন্টলি বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আগামী এক বছরে অন্তত আরও শখানিক ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়ার আমরা আশঙ্কা করছি।
হান্ড্রেড পার্সেন্ট ফ্যাক্টরি সচল রাখলেই কিন্তু ধরুন ব্যাংকের রিপেমেন্ট করতে পারবো, ওয়ার্কারদের স্যালারি দিতে পারবো। হ্যাঁ, কিন্তু আমাকে যদি এখন আমার টোয়েন্টি পার্সেন্ট ক্যাপাসিটি আমার যদি ফ্যাক্টরি চলে, তাহলে কিন্তু যেটা হবে যে আমি তো ফাইন্যান্সিয়ালি সচল হব না।
যদিও অর্থনীতিবিদরা বলছেন, বহুজাতিক কোম্পানিগুলো বাংলাদেশ থেকে গড়পড়তা সস্তা পোশাক কিনছেন, ফলে তারাও বাংলাদেশের উপর নির্ভরশীল। তাই সাময়িক অস্বস্তি থাকলেও বড় আকারের বাজার হারানোর আশঙ্কা নেই।
ভিয়েতনাম বলি, ক্যাম্বোডিয়া বলি, কারোরই এত বড় সাপ্লাই বেজ নেই। সুতরাং বড়ভাবে এখান থেকে মার্কেট শিফট হয়ে যাবার কোনো আশঙ্কা নেই। তবে হ্যাঁ, সাময়িক কারণে কিছু সময়ের জন্য হয়তো কিছু অর্ডার এদিক এদিক সেদিক শিফট হতে পারে।
তবে ক্ষতি কাটাতে আগামী শীতের জন্য কাজ পেতে আগাম তৎপরতার কোনো বিকল্প নেই বলে মনে করছেন ব্যবসায়ীরা।